আগুনে জ্বলছে মণিপুর। ফের কুকি মেইতেই সংঘর্ষে উত্তপ্ত মণিপুরের বিস্তীর্ণ এলাকা। পরিস্থিতি এমনই যে মহারাষ্ট্রের নির্বাচনী প্রচার মাঝপথে ছেড়েই দিল্লি ফিরতে হয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে। চূড়াচাঁদপুর, বিষ্ণুপুর, ইম্ফল সহ মণিপুরের ৭ জেলায় জারি হয়েছে কিন্তু কারফিউ, বন্ধ ইন্টারনেটও। মণিপুরের বীরেন সিংয়ের বিজেপি সরকারের উপর থেকে ইতিমধ্যেই সমর্থন তুলে নিয়েছেন তাদের জোটসঙ্গী এনপিপি। নমস্কার, আমি স্বাগত, আপনারা দেখছেন Janata Speaks। আজ আমরা কথা বলবো গত ১৮ মাস ধরে চলা মণিপুরের নৃশংস ও রক্তক্ষয়ী জাতিহিংসা নিয়ে। গত ১৮ মাস ধরে এই সংঘর্ষ চলছে কেন? সরকার এই সংঘর্ষ আটকাতে ব্যর্থ, নাকি তারা ইচ্ছে করেই সামলাচ্ছে না? এর উত্তর খুঁজতে গেলে আমাদের একটু ফিরে তাকাতে হবে ইতিহাসের দিকে। ভারতের স্বাধীনতা লাভের পর মণিপুর জুড়ে রাজতন্ত্র সরিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলন হয়েছিল। সেই আন্দোলনে কিন্তু মেইতেই, কুকি, জো, নাগা এই উপজাতিগুলি একসাথে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছিল। এই আন্দোলনের ফসল হিসেবেই প্রথমে মণিপুর কেন্দ্রশাসিত অঞ্চল এবং তারপর ১৯৭২ সালে মণিপুর পূর্ণ রাজ্যের মর্যাদা পায়। কিন্তু এই পূর্ণ রাজ্যের বিধানসভা গঠনের মধ্যে দিয়েই ভবিষ্যতের কুকি মেইতেই সংঘর্ষের বীজ বপন করা হয়। কিন্তু কিভাবে? তৎকালীন কংগ্রেস সরকারের তত্ত্বাবধানে মণিপুরের ৬০ আসন বিশিষ্ট বিধানসভা গঠিত হয়। কিন্তু এই বিধানসভা যখন বন্টন করা হয়েছিল, দেখা যায় ৬০টি বিধানসভার মধ্যে ৪০টি বিধানসভাই ছিল মেইতেই প্রভাবিত ইম্ফল উপত্যকায়, যা মণিপুরের মোট আয়তনের মাত্র ১০%। বাকি ২০টি আসন ছিল মণিপুরের বাকি বৃহৎ ৯০% থেকে, যে অংশ মূলত পার্বত্য অঞ্চল। কুকি, জো, নাগা এই ধরনের উপজাতিগুলির কিন্তু বসবাস ছিল এই পার্বত্য অঞ্চলগুলিতেই। আমরা যদি আরেকটু পিছনে তাকিয়ে দেখি, মণিপুরের রাজতন্ত্র বরাবরই মেইতেই নিয়ন্ত্রিত। সেখানকার অর্থনীতি সহ অন্যান্য সমস্ত সুযোগ সুবিধা মেইতেইদেরই কুক্ষিগত ছিল। নতুন বিধানসভা গঠন হওয়ার পর এই মেইতেইদের ক্ষমতাতন্ত্রটিই কিন্তু টিকে রইল এবং মণিপুরের প্রতিনিধি হিসেবে কেবলমাত্র মেইতেইদের প্রতিনিধিত্বকেই গুরুত্ব দেওয়া হলো।
এরপর কুকি, নাগা, জো এই সমস্ত পার্বত্য উপজাতিগুলি আন্দোলন করে তাদের কিছু বিশেষ ক্ষমতা তারা আদায় করল বটে, কিন্তু তা কখনোই মেইতেইদের ভোগ করা ক্ষমতার আশেপাশেও নয়। পরবর্তী সময় এই বৈষম্যকে কেন্দ্র করে কুকি মেইতেইরা বেশ কয়েকবার নিজেদের মধ্যে সংঘর্ষে জড়ালেও সেই সংঘর্ষ আজকের মতো এত দীর্ঘস্থায়ী এবং এতটা রক্তক্ষয়ী কখনোই হয়নি। উল্টো দিকে দেখলে দেখা যাবে মেইতেই এবং কুকিদের দীর্ঘদিনের সহাবস্থান এবং আদান প্রদান প্রবল রাজনৈতিক বিভাজনের পরেও অটুট ছিল। কিভাবে বুঝব? মণিপুরে যখন আফস্পা নামক এক দীর্ঘস্থায়ী সেনা শাসন ভারত সরকারের তরফ থেকে জারি করা হয়েছিল, তখন কিন্তু তার বিরুদ্ধে কুকি মেইতেইরা ঐক্যবদ্ধভাবেই লড়াই করেছিলেন। তবে কি এই সহাবস্থানকে নষ্ট করতে ইচ্ছাকৃতভাবে হিংসা ছড়ানো হলো? কিন্তু এই সহাবস্থানকে নষ্ট করা এত জরুরি কেন? রাজনৈতিক মহল এবং সমাজকর্মীদের একাংশের দাবি, মণিপুর যে বিপুল প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ, তার লুঠের প্রক্রিয়াকে গতি দিতেই মেইতেই এবং কুকিদের মধ্যে বিভাজন প্রয়োজন ছিল। এখন প্রশ্ন হলো, 2014 সালের আগে এই বিভাজনের চেষ্টা কি হয়নি? তথ্য বলছে 2014 সালের পূর্বেও কেন্দ্রে কংগ্রেসের সরকার থাকাকালীন এই প্রাকৃতিক সম্পদ লুঠের জন্য সেখানে কুখ্যাত আফস্পার মতো সেনা শাসন অবধি জারি করতে হয়েছিল। কিন্তু বিরোধী দলগুলো সহ অনেকেরই দাবি, 2014 সালে কেন্দ্রে মোদী সরকার আসার পর বিজেপি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা আরএসএস দিয়ে মণিপুরে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং শুরু করে। সেখানে মেইতেইদের হিন্দু পরিচিতি এবং কুকিদের খ্রিস্টান পরিচিতিকে বড় করে তোলা হয় তাদের মধ্যে বিদ্বেষকে স্থায়ী করার জন্য, যা কিন্তু মণিপুরের ইতিহাসে নজিরবিহীন ঘটনা। গত বছর মণিপুর হাইকোর্ট তার একটি রায়ে জো, কুকি, নাগাদের জন্য সংরক্ষিত অধিকারের আওতায় মেইতেইদের ঢোকানোর জন্য সরকারকে পদক্ষেপ করতে বলে। কুকিরা এখানেই আপত্তি তোলে যে সমস্ত সুবিধা ভোগ করার পরেও কেন মেইতেইদের শিডিউল ট্রাইব স্ট্যাটাস দেওয়া হচ্ছে। এই অভিযোগ নিয়ে তারা আন্দোলনে নামলে হিংসার সূত্রপাত, যে হিংসা আজ 18 মাস পেরিয়ে যাওয়ার পরেও চলমান।
মাঝে কিছুদিন আপাত শান্তি বজায় থাকার পর ফের হিংসার সূত্রপাত গত ১১ই নভেম্বর। সিআরপিএফ এবং কুকিজো গোষ্ঠীর সশস্ত্র বাহিনীর মধ্যে সংঘর্ষে মৃত্যু হয় ১১ জনের। পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে গত শুক্র এবং শনিবার, যখন জিরিবাম জেলায় একই পরিবারের তিনজন শিশু এবং তিনজন মহিলা, যারা মেইতেই সম্প্রদায়ভুক্ত, তাদের মৃতদেহ উদ্ধারের পর। এই মৃতদেহ উদ্ধারের পর থেকেই মেইতেইরা তাদের সংগঠন কোকোমির নেতৃত্বে আন্দোলনে নামে, যে আন্দোলন ক্রমশ হিংসাত্মক হয়ে ওঠে। তাদের মূল অভিযোগ বীরেন সিং পরিচালিত বিজেপি সরকারের বিরুদ্ধে। বিজেপির একের পর এক নেতামন্ত্রীর বাড়ি আক্রমণ করা হয়, আগুন ধরিয়ে দেওয়া হয়। এর মধ্যে থেকে বাদ যায়নি মুখ্যমন্ত্রী বীরেন সিংয়ের বাংলো। কোকোমির ডাকে আপাতত মণিপুরে অনির্দিষ্টকালীন ধর্মঘট চলছে। গত রবিবার তারা বীরেন সিংয়ের সরকারকে ২৪ ঘন্টার আলটিমেটাম দেয়। পাশাপাশি দাবি করা হয় ফের লাগু হওয়া আফস্পা আইনকেও তুলে নিতে হবে। গত ২৪ ঘন্টায় মণিপুরের একাধিক জায়গা থেকে পুলিশ এবং সিআরপিএফের গুলিতে একাধিক আন্দোলনকারীর মৃত্যুর খবর এসেছে। আহত হয়েছেন বহু মানুষ। অন্যদিকে কুকি নেতৃত্বের দাবি, তাদের সম্প্রদায়ভুক্ত হজওয়েল ডাউঙ্গেলে নামক এক ব্যক্তি আসামে কুকি শরণার্থী শিবিরে তার অন্তঃসত্ত্বা স্ত্রীকে দেখে ফেরার পথে খুন হন। এই খুনের পিছনে মেইতেইদের সশস্ত্র সংগঠন আরামবাই তেহেঙ্গেল আছে বলে তাদের অভিযোগ। সরকার যেভাবে কুকি জো গোষ্ঠীকে জঙ্গি গোষ্ঠী বলে দাগিয়ে দিচ্ছে, তার বিরোধিতাও করেন কুকি নেতৃত্ব। ছবির মতো সুন্দর ভারতের উত্তর পূর্বের এই রাজ্যটিতে আর কতদিন রক্তগঙ্গা বইবে? যে মণিপুর স্বাধীনতা আন্দোলনে নেতাজি সুভাষচন্দ্র বোস এবং আজাদ হিন্দ ফৌজের জন্য জীবন বাজি রেখে লড়াই করেছিল, সেই মণিপুর কিছু স্বার্থলোভী বেনিয়া এবং রাজনীতিবিদের কাছে হেরে যাবে? এটাই এখন দেশবাসীর কাছে লাখ টাকার প্রশ্ন।